চলো, আমরা এখন মেলায় যাচ্ছি, চলো।
তো হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন কাদোখেচা বারুণী মেলায়। মেলায় যাওয়ার পথে আমাদের কলমদার নদী পার হয়ে যেতে হয়। তো আপনারা সাথে থাকুন, মেলায় সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। তো এইসব দেখার জন্য আমার পাশে থাকুন। যেহেতু আমাদের নদীর ধার দিয়ে যেতে হয়, তাই অনেক ঝাড় জঙ্গল, মনে করেন যে এক কথায় জঙ্গলের মতো পথ দিয়ে যেতে হয়। তো সাথে ভাতিজা আছে। যাওয়ার পথে রাস্তার ধারে দেখতেছি অনেক সুন্দর ফুল, তো এগুলো না নিয়ে পারলাম না আপনাদের দেখানোর জন্য। আসলে আমাকে অনেক ভালো লেগেছে, তাই আমি তুলে ধরলাম এগুলা। তো যাইতে যাইতে আমার আর তর্স হচ্ছে না, তাই আমি একটু জুমের মাধ্যমে দেখতে চাচ্ছি যে মেলাটা আসলে কীরকম, মানে এক্সাইটেড আর কি মেলা দেখার জন্য। তো ফাইনালি আমরা অবশেষে মেলায় চলে আসলাম। তো মেলাতে আসার পরে দেখতে পেলাম মাছ বাজার। তো সকাল সকাল যেহেতু চলে আসছি, তো মাছ বাজার সকালবেলা হয়, যেন মাছ নিয়ে নাড়াচাড়া করতেছে ছোট ভাই। মানে মাছ দেখে ওর আর মাথা ঠিক নেই, একটু ধরেই দেখতেছে। আসলে মাছ নিয়েছিলাম অনেকগুলা সকালবেলা, ছোট ভাই সহ মাছ দিলাম এখন ওজন করতে। তারপর আমরা মাছ দেখা শেষেই আমরা চলে আসলাম গঙ্গা দেবীর মন্দিরে। সেখানে অনেকে প্রণাম দিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি জমজমাট মেলা শুরু হয়ে গেছে, অনেক লোকের সমাগম। তো মেলা তো সকালবেলা অনেক লোক। তো চোখ ফেরাতেই দেখতে পেলাম এদিকে ছোট ভাই, সব পরিচিত মুখ আর কি, পলাশ আচার ঘর, এখানে মেলায় আসছে। সামনে এসে দেখতে পেলাম একটা জ্যান্ত হাতি ঝুলিয়ে রেখেছে মেলার মধ্যে, আসলেই অনেক সুন্দর। তারপর আচারের পাশেই আছি, তো বেচা বিক্রি চলতেছে ভালোই। আসলে এদিকে তো আমাদের যাওয়া হয় না বিকালবেলা, তাই সকাল সকাল ঘুরে নিলাম আচার ঘর। বিকালবেলা অনেক যানজট থাকে। পলাশ আচার ঘর, হ্যাঁ, তো সকলে চলে আসবেন আচার ঘরে, ছোট ভাইয়ের আচার ঘর। আসলে ভিডিওটা দেওয়ার কথা ছিল আমার কালকে, তো আমি লেট করে ফেলেছি অনেক ব্যস্ততার কারণে। আর এদিকে দেখতে পাচ্ছি দোকান সাজাচ্ছে সকালবেলা, বেলুনে বাতাস দিচ্ছে। এসব দেখে আমার ভাতিজা কান্নাকাটি শুরু করেছিল এক পর্যায়ে, তো তাকে বেলুন কিনে দিলাম অবশেষে। পরবর্তীতে ভাতিজার মনটা অনেক ভালো, অনেক কিছুই নিয়ে নিল। সব কিছু দেখতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখতেছি জিলাপি ভাজতেছে। আসলে মেলার ঐতিহ্য হচ্ছে জিলাপি। জিলাপি মেলাতে এসে যদি জিলাপি না খাই বা না নিয়ে যাই তাহলে তো মেলায় মজা না। এই জন্য চলে আসলাম জিলাপি কিভাবে তৈরি করতেছে এটা দেখার জন্য। তো এখানে যে আমাদের ভাইরাল ব্যক্তি, উনি একজন ক্রিয়েটর, তো ওনার দোকানে আসলাম জিলাপি খাওয়ার জন্য। তো দেখতেছি অনেক কিছুই তৈরি করে রেখেছে আমাদের জন্য আর কি, মানে কাস্টমারদের জন্য মেলা উপলক্ষে। তো এদিক জিলাপি আমরা অবশ্যই নিয়ে নিলাম। নেওয়ার পরে সবাই মিলে আর কি সিট পাই নাই, দাঁড়িয়ে খাইতে হচ্ছে, যেহেতু অনেক গ্যামজাম মেলার মধ্যে। তাই আমরা এখানে জিলাপি খাচ্ছি সবাই মিলে। জিলাপি খাওয়া শেষ করে আমরা চলে আসলাম আইসক্রিমের দোকানে। ভাতিজা ওদিক থেকে দেখতেছে যে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, মানে তাকে নিয়ে এসে একটা আমি যন্ত্রণার মধ্যে পড়ে গেছি। অবশেষে তাকে আইসক্রিম কিনে দিলাম। আইসক্রিম হাতে পেয়ে অনেক খুশি হয়ে গেল ভাতিজা।
মজা করছে, হ্যাঁ,
বলো যে সেই স্বাদ। ভাতিজার আইসক্রিম খাওয়া দেখে আমার সাথে দুজন ছিল, তারাও আর কি বায়না ধরে বসলো যে আমরাও আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো তাদেরকেও কিনে দিলাম। তো ভাতিজা তো আইসক্রিম পেয়ে খুশি। আসলে এগুলো আমি পছন্দ করি না, তারপরেও তো এদিকে আবার এই সে ভিড়ের মাঝে চলে আসছে চুপি চুপি আইসক্রিম খাওয়ার জন্য। সে একটা আর কি, সে বুঝতে পারে নাই যে আসলে তাকে আমি ক্যামেরা বন্দি করেছি। আইসক্রিম তার নাকি খুব প্রিয়, সে তাই লুকিয়ে লুকিয়ে একাই এসে আইসক্রিম খেয়ে নিল দ্বিতীয়বার। তো তখন ছিল প্রথমবার আমি কিনে দিয়েছিলাম, তো সে একাই এখন খাচ্ছে। তো ভাতিজা যেহেতু ছোট, তাই তাকে গাড়ি কিনে দিলাম। গাড়ি দেখে তো সে গাড়ির দোকান থেকে নড়বেই না। তো অনেক বিজ্ঞানী এখানে গবেষণা করার পর আমরা গাড়ি পছন্দ করে নিলাম একটা। তো অনেকগুলো গাড়ি নিয়েছিলাম, সবাই পছন্দ করার পর তো মেলায় এখানে দেখতে পাচ্ছি আমাদের এলাকার সুনামধন্য মুড়ি বিক্রেতা, সে মুড়ি বিক্রি করতেছে। এদিকে আবার আরেক দোকানদার, দেখতে দেখতেই দেখতেছি কি যেন নিয়ে দৌড় দিল ছোট বাচ্চাটা। আসলে মেলা তো মেলা মানেই অনেক কিছু ভিড়। মেলা দেখে শেষ করে বাড়ির দিকে যাইতে পারছি, অনেক কেনাকাটা হলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।